রোজ রোজ রুটি তরকারি খেতে ভালো না লাগলে এইভাবে অল্প পরিমাণ মুগ ডাল দিয়ে খাস্তা কচুরি বানিয়ে নিন। এটা যেমন কম ঝামেলায় হয়েও যাবে, তেমন তেঁতুলের চাটনির সাথে খেতে অসাধারণ লাগবে। এই রেসিপির জন্য হাফ কাপ মুগ ডাল 3 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালটা ভালোভাবে ভিজে গেছে। জলটাকে একদম ঝরিয়ে তারপর একটা মিক্সির জারের মধ্যে ডাল নিয়ে নিচ্ছি। একটুও যেন জল এর মধ্যে না থাকে সেইভাবেই শুকনো শুকনো করেই ডালের পেস্টটা তৈরি করতে হবে। ডালের পেস্টটা তৈরি করেছি আর ঠিক এরকম শুকনো করেই কিন্তু তৈরি করতে হবে। এবারে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সাদা তেল। তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ মতো আদা কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝেই লঙ্কাটা দেবেন। তেলে একটু নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম ভাজা মশলা, জিরে ধনে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেটাই হাফ চামচ দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর কসুরি মেথি। এবারে সমস্ত কিছু তেলের সঙ্গে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম মুগ ডালের পেস্ট। আর ডালের পেস্টটা দিয়েও সমস্ত মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় লো টু মিডিয়ামে রেখেই নাড়াচাড়া করতে হবে। হাই ফ্লেমে দিয়ে একেবারেই ভাজা যাবে না। আর ভাজতে ভাজতে দেখবেন ডালটা একেবারে শুকিয়ে যাবে আর ডালটা একদম ঝুরো ঝুরো হয়ে আসবে। তো সেরকম পর্যায়ে পর্যন্তই কিন্তু ভেজে নিতে হবে, তাহলেই কচুরিগুলো খেতে দারুণ লাগবে। ডাল ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ছাতু। ছাতু দিলে বাইন্ডিংয়ের কাজটাও ভালো হবে আর খেতেও দারুণ লাগবে। সমস্ত কিছুর সাথে নাড়াচাড়া করে ছাতুটাকেও মিশিয়ে নিলাম। এখন কিন্তু কচুরির জন্য আমাদের মুগ ডালের পুর একদমই রেডি। তবে নামিয়ে নেওয়ার আগে সামান্য একটু কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম, তাহলে টেস্টের ব্যালেন্স হবে, খেতেও দারুণ লাগবে। নাড়াচাড়া করে আরও একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর পুরটাকে নামিয়ে নেব। এইরকম ঝুড়ো ঝুড়ো করেই কিন্তু পুরটা নামিয়ে নিতে হবে, তাহলে কচুরিগুলো যেমন খাস্তা হবে তেমন খেতেও দারুণ লাগবে। এবারে ময়দাটা মেখে নেব। তার জন্য একটা বোলের মধ্যে 1 বাটি ময়দা নিলাম, ওর মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ চামচের একটু কম দিলাম চিনি, দিয়ে দিলাম হাফ চামচ মতো জোয়ান হাতে ঘষে, তাহলে স্মেলটা ভালো বেরোবে। দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবারে সমস্ত কিছু ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটু মুঠো করে কিন্তু দেখে নেবেন, যদি মুঠো মতো হয়ে যায় তাহলে বুঝতে পারবেন ময়ানটা একদম পারফেক্ট আছে, আর যদি না হয় তাহলে কিন্তু আরও একটু সাদা তেল বা ঘি দিয়ে দেবেন। ময়ানটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটু শক্ত করে ডোটা মেখে নেব। খুব শক্ত করে কিন্তু মাখবো না, আবার একদম নরম করেও মাখবো না। মোটামুটি একটু শক্ত করে মেখে নিলে তাহলে কচুরিগুলো দারুণ খাস্তা হবে।
খুব ভালো করেই আমি মেখে নিয়েছি, আর এই রকম শক্ত করে কিন্তু মেখে নিয়েছি, খুব শক্ত কিন্তু একেবারেই নয়। এবারে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর আমি আবারও ডোটাকে একটু মেখে নিচ্ছি, তারপর এর থেকে লেচি কেটে নেব। আর লেচিগুলো লুচির থেকে সামান্য একটু বড় সাইজের করে লেচিগুলো কাটছি। তারপর একটা লেচি হাতে নিয়ে এইভাবে পাকিয়ে প্রথমে, তারপরে এইভাবে একটু বাটির মতো করে নিতে হবে। আর এই বাটির মাঝখানটা যেন একটু মোটা হয় আর সাইডগুলো যেন পাতলা হয়, তো সেইভাবেই কিন্তু করে নেবেন হাত দিয়ে। আর তারপরে ওই বাটির মধ্যে দিয়ে দিলাম মুগ ডালের পুরটা। একটু বেশি করে দিলে তাহলে খেতে খুবই ভালো লাগবে। আমি একটু বেশি করে যতটা দেওয়া যায় ঠেসে ঠেসে দিয়ে দিলাম। তারপরে এইভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। আর মুখটাকেও কিন্তু খুব সুন্দর করে বন্ধ করবেন যাতে কোনোভাবেই পুরটা বেরিয়ে না যায়। তারপরে আবারও পাকিয়ে হাতের তালু দিয়ে এইভাবে চেপটে কচুরিগুলো বানিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলোকেই আমি বানিয়ে নেব। প্রথমে এইভাবে একটুখানি পাকিয়ে নিয়ে তারপরে বাটির মতো শেপ দিয়ে ভেতরে মুগ ডালের পুরটা দিয়ে তারপরে বন্ধ করে নিয়ে একই রকমভাবে সব কটা কচুরিকেই কিন্তু বানিয়ে নেব আগে। আর পুরটা অবশ্যই একটু বেশি করে দেবেন, তাহলে খেতে দারুণ লাগবে। বন্ধুরা, রোজ রোজ ব্রেকফাস্টে রুটি তরকারি সত্যিই বড্ড একঘেয়ে লাগে। মাঝে মাঝে কিন্তু এরকম রেসিপি বানিয়ে খেতেই পারেন, এটা খেতে সত্যিই খুব ভালো লাগে। আর এগুলো বানিয়ে নেওয়ার পর কড়াইয়ে তেলটা কিন্তু দেখেই বুঝতে পারছেন একদম হালকা গরম রয়েছে। এই হালকা গরম অবস্থাতেই কচুরিগুলো তেলের মধ্যে আমি ছেড়ে দিয়েছি। এবারে উল্টে পাল্টে বেশ টাইম নিয়ে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। আর ওপর থেকে এইভাবে একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দিলে কচুরিগুলো খুব সুন্দর ফুলবে। সিঙ্গারা কচুরি ভাজবার সময়, মানে ভাজবার আগে তেলটাকে কিন্তু এরকম হালকা করে গরম করতে হয়, তাহলে কচুরিগুলো দারুণ খাস্তা হয়। আর কচুরি ভাজবার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই ভাজবেন, তাহলে কচুরি ভেতর থেকেও ভালো ভাজা হবে আর ওপরটাও দারুণ খাস্তা হবে। একইভাবে আমি বাকি কচুরিগুলোকেও ভেজে নিচ্ছি। এগুলোও বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এই কচুরি পরিবেশন করেছিলাম তেঁতুলের চাটনির সাথে। তেঁতুলের চাটনি রেসিপি কয়েকদিন আগেই শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তেঁতুলের চাটনি দিয়ে এই সমস্ত কচুরি বা সিঙ্গারা খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে ব্রেকফাস্টে একঘেয়ে রুটি পরোটা না খেয়ে মাঝে মাঝে এই ধরনের রেসিপি বানিয়ে খান, মুখে স্বাদও পাল্টাবে আর খেতেও দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।